আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন শেয়ার করবেন আর লাইক দিবেন। পরবর্তী সবকটি ভিডিও আপনি পেয়ে যাবেন সাবস্ক্রাইব করলে। আর অবশ্যই বন্ধুরা, আজকে আমি একটি শাওমি ইউনিট নিয়ে আসলাম 1016 100 ওয়াট। এটা অরিজিনাল একটি ইউনিট, এক নম্বর। বন্ধুরা, এক নম্বর তো বললে হবে না, এখন দেখা যাচ্ছে এই সেম ক্যাটাগরি দেখতে সেম, কোয়ালিটিও এক, কিন্তু ভিতরে পার্থক্য, সাউন্ড কোয়ালিটি, ভিতরে মজবুততা অনেক পার্থক্য থাকে। তাই একই রকম চায়না থেকে করে নিয়ে আসছে সেম দেখতে। তাই অবশ্য ভালো মন্দ জিনিস দোকানদার যদি না দিতে পারে, কোনো ক্রেতা অবশ্যই ইলেকট্রনিক্স জগতে এরকম একটা জিনিস, এরকম একটা ইলেকট্রিক জগৎ যে অরিজিনাল এবং কপি, মিডিয়াম তিনটা ধরনের কোয়ালিটি হয়ে থাকে, দুই ধরনের তিন ধরনের এমন কোয়ালিটি হয়ে থাকে। যদি অরিজিনাল এই দোকানদার না দেয়, কোনো ক্রেতার বুঝে অবশ্যই কিনতে পারবে না। তাই বন্ধু সবাই বলে, অনেকে বলবে যে আমার এটা বেচার জন্য অবশ্যই বলবে ভালো ভালো, কিন্তু ভালোর যে কত কোয়ালিটি আছে সেটা বোঝার বিষয় আছে। তাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করি ভালো কথা কাজে মিল রাখার। তাই এটা আমি ভালো মানের একটি ইউনিট, কারণ অনেকে বলে ভাই দাম এরকম না ওরকম, অথচ দাম তো কমে হবেই, কমেরও আছে, মিডিয়াম আছে, দাম বেশি দামেরও আছে, সেটা বুঝতে হবে আগে। তাই সততার সহিত ব্যবসা করতে চেষ্টা করি ইনশাল্লাহ। বেচার জন্য পাগল নয়, তাই কাস্টমার যেন ইনশাল্লাহ জিনিস কিনে অবশ্যই উপকৃত হয়। এটা বন্ধুরা শাওমি 1016 একটি ইউনিট, অরিজিনাল 100 ওয়াটের। এটা সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর, অনেক বেশি, অনেক মজবুত, এবং এই ইউনিটটা অনেক অরিজিনাল একটি ইউনিট এটা। তাই অনেক ধরনের ইউনিট আছে বাজারে, 1500 টাকা, 2000 টাকা, 2500 টাকা, 1700 টাকা, বিভিন্ন রকম কোয়ালিটি আছে। কিন্তু আমি বেশি কিছু ইউনিট রাখি না, অল্প কিছু বাছাই কিন্তু ভালো মানের কিছু ইউনিট আমার কাছে আছে। যারা দোকানে, এই দোকানের ঢাকার বাহিরে যারা মফস্বলে অনেক দূরে অঞ্চলের লোক যারা আসতে পারে না, তারা হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়াতে আমি মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। এই ইউনিটগুলি এটা 3500 টাকা।
3500 টাকা হলে আমি এই 10-16 অরিজিনাল ইউনিটটা খুব সাউন্ড, কাস্টমার নিয়ে আমাকে খুব খুশি হয়েছে যে ভাই অনেক সাউন্ড এই ইউনিটটার ভিতরে অনেক ভালো, অনেক খুশি কাস্টমারকে নিয়ে। তাই 3500 টাকা হলে এক নম্বর ইউনিটটা আমার কাছ থেকে নিতে পারেন। 2 পিস, 1 পিস, 5 পিস, 10 পিস, যার যে ক পিস লাগে ইনশাল্লাহ আমি হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। তা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি ইনশাল্লাহ আমি অবশ্যই থাকলে না থাকলে কাস্টমারকে না বলে দিই যে ভাই ওইটা নাই ওইটা আছে, ওইটা নাই এটা আছে। কিন্তু অনেক কাস্টমার দুঃখ প্রকাশ করে ভাই চাই একটা দিয়ে দেয় একটা, বা একরকম দেখতে হয় কিন্তু ওরকম ভিতরে কালেকশন এক হয় না। তাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে সেদিক থেকে ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তাই ভালো মানের জিনিস দেখালে ভালো মানুষই দিব, যেরকম দেখাবো যেরকম বলবো যেরকম কাস্টমার চাবে সেরকম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তাই 3500 টাকা হলে এই 10-16 অরিজিনাল খুব ভালো কোয়ালিটি একটি ইনভার্টারের আপনার ইউনিট, মসজিদের মাইকের ইউনিট নিতে পারেন। এটির ভিতরে আপনার বন্ধুরা 2800 টাকা আছে, 2500 টাকা আছে, এই বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে। 85-16, 10-16, 75-16 এইগুলোতে হয়ে থাকে। এটা হলো 10-16, এটা এক নম্বর ইউনিট 3500 টাকা। আবার এটি 10-16-র ভিতরে 3000 টাকা আছে, অনেকে 3200 টাকাও আছে, 2800 টাকাও আছে। এটা ইনশাল্লাহ আপনারা যাচাই বাছাই করলে বুঝতে পারবেন। তাই যাই হোক, আমার কাছে এটা নিতে হলে 3500 টাকা অরিজিনাল ইউনিটটা নিতে পারেন। আর যদি একটু কমে ভিতরে ওটো ভালো অরিজিনাল বলে ওটি বিক্রি হচ্ছে, ওইটা হলো 3200 টাকা, আর এটা হলো 3500 টাকা। তাই গোল্ডেন নাটও হতে পারে, সাদা নাটও হতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে ভিতরে কালেকশন, দামে ব্যবধান এবং কিনায় ব্যবধান অনেক ইউনিট হয়ে থাকে, সেটা বুঝতে হবে। তাই ভালো সাউন্ড, ভালো কোয়ালিটি, ভালো অরিজিনাল মাল পেতে হলে 3500 টাকা হলে আমার কাছ থেকে এটা নিতে পারেন। তাই সারা বাংলাদেশে আমি পাঠিয়ে থাকি। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।